হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আবার আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা কি এখনও ইন্ডিয়ান মেডিকেল স্লটের জন্য অপেক্ষা করছেন কিন্তু পাচ্ছেন না? তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু ভিডিও না দিলেও প্রতিনিয়তই কাজ করছি এবং কাজের ভিডিও আপলোড করতে পারি না অনেক ব্যস্ততার কারণে। এই যে দেখুন, স্ক্রিনে আমি দেখাচ্ছি, গতকালকেও এই যে দুইজন রুগী জমা দিয়েছে ফাইল, অর্থাৎ ঢাকাতে। আপনারা যদি চান ঢাকাতে জমা দিতে, আমরা কিন্তু 1 থেকে 2 কর্মদিবসের মধ্যেই আপনাকে ডেট দিয়ে নিয়ে দেব, অর্থাৎ 1 থেকে 2 দিনের মধ্যেই স্লট পাবেন এবং জমা দিবেন। এবং আপনার যদি কাগজপত্র ঠিক থাকে, অর্থাৎ মেডিকেল রুগী হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিসা পাবেন এবং 5 থেকে 7 দিনের মধ্যেই তারা ভিসার কনফার্মেশন দিচ্ছে, অর্থাৎ আপনি ভিসা পেয়েছেন কি পাননি। তাই দেরি না করেই আজ আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা কিন্তু আপনাদের স্লট নিয়ে দিচ্ছি খুবই কম সময়। আর এই যে দেখুন, যারা জমা দিচ্ছে অধিকাংশ লোকই ভিসা পাচ্ছে। যদিও ভিডিও করা হয় না, আমি তাদের ছবিগুলো ব্লার করে দিচ্ছি এবং ভিসার ইনফরমেশনটাও ব্লার করে দিচ্ছি, কারণ ইউটিউবের পলিসি আছে। দেখুন, তারিখগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত তারিখে কত তারিখে ভিসা পেয়েছে। দেখুন, অনেকগুলো এক্সাম্পল আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তাছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইন্ডিয়ান ট্রেন টিকিটের জন্য, কারণ আমরা প্রতিনিয়ত foreign quota, general quota, senior citizen ইত্যাদি কোটায় টিকিট কেটে দিচ্ছি। তাছাড়া যদি ইন্ডিয়াতে কোনো পেমেন্ট করা লাগে, যেমন সিএমসি হসপিটালের পেমেন্ট, আদার পেমেন্ট, যে কোনো পেমেন্ট আমরা করে দিচ্ছি। তাহলে দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের সকল ডিটেলস দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।